نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. صدق الله المولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে খুলনা মহানগর এবং জেলার উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, খুলনার গণমানুষের প্রিয় নেতা, জননেতা আলহাজ হযরত মাওলানা হাফেজ আব্দুল আউয়াল দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত বিভিন্ন স্থান থেকে আগত প্রিয় খুলনাবাসী, আপনাদের সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সম্মানিত ভাইরা আমার, অবৈধ সন্তান কখনো জাতির ইমাম হতে পারে না। যত যোগ্যতা তার থাকুক না কেন, মানুষের ইমামতি করার জন্য শরীয়ত তাকে অনুমতি দেয় নাই। তদ্রূপভাবে অবৈধ সরকার কখনো দেশের নেতা হতে পারে না। দেশের চালাতে সেই যোগ্যতা তাদের ভিতরে নাই। তার বাস্তব প্রমাণ বর্তমান আওয়ামী সরকার। আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইর আল্লাহর কুতুব রহমতুল্লাহ আলাইহি বলে গেছে, আওয়ামী লীগ বাংলাদেশের সরকার নয়, আওয়ামী লীগ ভারতের সরকার। বাস্তব প্রমাণ আমরা অহরহ দেখতেছি। গত 23শে জুন ভারতে গিয়ে 10টি চুক্তিতে স্বাক্ষর করে আসছেন আমাদের প্রধানমন্ত্রী। তার ভিতরে বাংলাদেশে অবৈধভাবে রেল ট্রানজিট ভারত সরকারকে দেওয়ার জন্য স্বাক্ষর তিনি করে এসেছেন। আজকে আওয়ামী লীগের কাছে জিজ্ঞাসা করতে চাই, ভারত আমাদেরকে কি দিয়েছে? ভারত কি দিয়েছে এদেশের জনগণ ভুলে যায় নাই। 2011 সালে ফেলানিকে হত্যা করে কাঁটা তারের সাথে ঝুলিয়ে রেখেছিল কারা? বাংলার জনগণ ভুলে নাই। আমার দেশের র্যাবের পোশাক ছিঁড়ে ফেলেছিল কারা? বাংলার জনতা ভুলে নাই। আজও পর্যন্ত তিস্তার সমস্যার সমাধান করতে পারে নাই। এই রকম নতজানু বেহায়া সরকার পৃথিবীতে আর আছে কিনা আমাদের জানার বিষয়। সম্মানিত ভাইরা আমার, আজকে এক দফা এক দাবি, বাংলাদেশের 1 ইঞ্চি জমি ভারতকে দেওয়া হবে না। প্রয়োজনে লক্ষ লক্ষ দেশপ্রেমিক রক্ত দেব, জীবন দেব, তবুও এই চুক্তি বাস্তবায়িত হতে দেওয়া হবে না।
সম্মানিত ভাইয়েরা আমার, সামনে আরো কঠোর কর্মসূচি আসবে। আরো কঠোর কর্মসূচিতে যোগদান করার জন্য কারা কারা তৈয়ার আছি? আলহামদুলিল্লাহ, আমরা সবাই হাতটা পকেটের ভিতরে ঢুকাই দেব। এই আন্দোলন, এই